এই যে এই এই মুহূর্তে আমরা একসাথে রয়েছি, আলহামদুলিল্লাহি কাসীরা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
সময়টিকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে করে কাটাতে চাই। কি করতে হবে আমাদেরকে এই জীবনে, কিভাবে আমরা জান্নাতের দিকে এগোতে পারবো, একজন মুসলিম হিসেবে, একজন মুমিন হিসেবে কিভাবে সময়কে কাজে লাগানো প্রয়োজন রয়েছে, তার উপরে আমাদের আজকের আলোচনা।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুন।
জি জি
আপনার সময়ের আসলে গুরুত্ব কি বা সময় কিভাবে ডিফাইন করব?
হ্যাঁ, আসলে প্রথমে তুমিও অনেক কিছু বলেছো যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে একটি সময়ের তিনটি তিনটি অবস্থা আমরা দেখি, যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
ধাপ, অবস্থান,
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিন্তু কাল হলো কোনো ব্যাপারই নয়, উনি সেটার ঊর্ধ্বে।
জি,
আমাকেই উনি, আমাদেরকে উনি রেখেছেন এইসবে, এবং আমরা কত সীমিত আসলে একটি ওনার বান্দা, যেটা প্রতি মুহূর্তে আমাদের চিন্তা করা উচিত। এবং সময় হলো আসলে আমাদের জন্য নিয়ামত। একটু আগেই তুমি যেটা বললে যে আমাদের হায়াত, এই হায়াতকে কোনোভাবেই কিন্তু অপচয় করা যাবে না। অকারণে যে কাজগুলো আমাদের প্রয়োজন নেই সেই কাজগুলো যাতে আমরা না করি। আল্লাহ তাআলা সূরা ইনশিরাহ বলেছেন শেষের দিকে, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, যখনই সময় পাও, অবসর হও কর্ম থেকে, তখন তোমরা আল্লাহর দিকে মনোনিবেশ করো এবং তার দিকে পূর্ণ মনোযোগ দাও। তারপরে কি আমরা আবার আরেকটি চিত্র আল্লাহ তুলে তুলে ধরেছেন মাক্কি সূরা সূরা তাকাসুরে, যে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, ধন জন বাড়ানোর লালসা মানুষকে মোহে অন্ধ করে রাখে যতক্ষণ না সে কবর পর্যন্ত পৌঁছে যায়। অর্থাৎ তার সময়টা, তার হায়াতটা কাটিয়েই দিয়েছে একটা প্রতিযোগিতায় লিপ্ত হয়ে, আমি ওর চেয়ে বাড়তে হবে, আমার সন্তানে, আমার সম্পদে, সবকিছু, এই কম্পিটিশন করতে করতেই কিন্তু সে কবরে পৌঁছে গেছে। এখানে আল্লাহ বলে দিচ্ছেন যে এটার পরিণতি কখনো ভালো হবে না। এবং আরো যদি আমরা দেখি যে এই প্রাচুর্যের প্রতিযোগিতা ছাড়াও আমরা কোরআনের অন্যত্র দেখতে পাচ্ছি যে আল্লাহ তাআলা যখন এখানে দেখো যে কোরআনের অনেক কিছু ভবিষ্যতের চিত্র আল্লাহ তাআলা তুলে ধরেছেন হাসরের ময়দানকে। কেন তুলে ধরেছেন? কারণ যেই হায়াত বা জীবন আমাকে দিয়েছেন, আল্লাহ বলছেন এটা আমার জন্য পরীক্ষা স্বরূপ, এই জীবনটাই আমার জন্য পরীক্ষা দিতে হবে যাতে আমি ওইখানে যে প্রতিফল প্রতিফলটা পাই। তো সেই ভবিষ্যতের চিত্র জীবন্ত রূপে আল্লাহ তুলে ধরেছেন বিভিন্ন সূরায়, এরকম হবে, ওরকম হবে, বিচার হবে। সেরকম একটি চিত্র হলো অপরাধীরা যখন যখন তাদের রবের সম্মুখে মাথা নত করে রাখবে আর বলবে, হে আমাদের রব, আমরা দেখলাম শুনলাম, এখন আমাদেরকে আবার একটু পাঠিয়ে দিন, আবার পাঠিয়ে দিন, আমরা পুনরায় পৃথিবীতে যেতে চাচ্ছে তারা, আমরা সৎ কাজ করব, নিশ্চয়ই আমরা এখন দৃঢ় বিশ্বাসী। সূরা সাজদাহ। মানে এটা যখন পড়ি ভয় কেঁপে উঠে মনটা, যে ভবিষ্যতের এই চিত্রটা হবে যে অনেকেই চাইবে যে আমাকে আবার পাঠিয়ে দিন, কিন্তু সেই সুযোগ আর নেই। এই সুযোগ মাত্র একবার। এই যে আমি তুমি কথা বলছি, এটা কিন্তু এই মুহূর্তে বলছি, কিছুক্ষণ পরেই এটা অতীত হয়ে যাবে। এই হলো আমাদের অবস্থা।
অবস্থা,
মানে এটা কত আসলে একটি ক্ষণিকের একটি ব্যাপারের ভিতর আমরা আছি এটা বুঝতে পারি না, আমরা কিভাবে এইভাবে সময়কে নষ্ট করি। তারপরে আল্লাহ আরেকটি চিত্র দেখাচ্ছেন হাদিসের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিয়ামতের ময়দানে মানুষ যাবে তাকে চারটি প্রশ্নের উত্তর না দিয়ে এক পাও এগুতে দিবে না, এক পাও নয়, যে তার নামাজ নামাজ সে কিভাবে সে ঠিকঠাক করেছে কিনা, তার যৌবন কিভাবে ব্যয় করেছে, এইভাবে তার আয় ব্যয় অনেক কিছু।
সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার করা হবে।
তার মানে কি, আমার মূল উদ্দেশ্যই হলো এই দুনিয়াতে আল্লাহর ইবাদত করা এবং তার সীমাটা, তিনি যে সীমারেখা দিয়েছেন সেটাকে অতিক্রম না করা।
আপা এখানে আমি একটু বলি, আমার এইমাত্র মনে হলো যে এই যে সন্তান সন্ততিতে যে বলা হয়েছে না প্রতিযোগিতা, এটা কিন্তু কোরআনুল কারীমেই আছে।
জি অবশ্যই। হুম
এখন দেখুন এই যে প্রতিযোগিতা এবং সন্তান সন্ততি দুটো দিক আমার মনে হচ্ছে সময়ের সাথে যুক্ত। এক হচ্ছে অনেক সন্তান সন্ততির প্রতিযোগিতা, বিভিন্নভাবে সন্তান সন্ততির প্রতিযোগিতা, যে আমার এই আছে ওই আছে, এই দেখানোর জন্য।
হুম
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের শপথ নিয়েছেন যে মানুষ কত বিভ্রান্তিতে রয়েছে সূরা আসরে।
সূরা আসর,
এবং সেই সাথে এই যে যখন সন্তান সন্ততির ব্যাপারটি চলে আসে, ইদানিং দেখুন সময়ের অভাবে মানুষ কিন্তু, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মুসলিমের সংখ্যা বৃদ্ধি করাটা জরুরি, মানে ইমানদারের সংখ্যা বৃদ্ধি করা জরুরি, হাদিসে আছে, খুব বারবার তাগাদা দেয়। ইদানিং কিন্তু এই যে সন্তান, এই যে মানে না তো সময় নেই, সেই জন্যে মানুষ কিন্তু ওই যে নিজেকেই নিজে
এত ব্যস্ত
হ্যাঁ বাস্তবতার দোহাই দিয়ে মানব জাতির কিন্তু একটা এক্সটিংশনের দিকে চলে যাচ্ছে। অনেক দেশ আছে যেখানে এখন আর সন্তান সন্ততিতে কেউ অফার করা হয়।
অনেক দেশে। হ্যাঁ, এবং উল্টো টাকা অফার করা হয়, মানে যে তোমার সন্তান হোক।
জি, এটিও সময়ের সময়ের সাথে কতখানি যুক্ত।
অবশ্যই
জি, আরেকটি মনে হলো আপনি যখন বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে তোমাদের, মানে আমরা বলবো যে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ যাতে মাফ করে দেন আমাদেরকে, আমরা বলতে বোঝাচ্ছি আমরা যারা ভ্রান্তির মধ্যে বসবাস করি তারা মনে করুন যে বলবেন যে আমাকে একটিবার সুযোগ দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলে দেবেন সরাসরি, এখন তোমাদের সাথে আমি আর কোনো কথা বলবো না, এবং তোমাদের হাত মুখ ছাড়া বাকি সব অঙ্গ প্রত্যঙ্গ তোমাদের সাথে কথা বলবো। ওই সময়টিতে এরকম একটি ঘটনা ঘটবে, ওইটিও সময়ের সাথে সংযুক্ত।
কি ভয়াবহ অবস্থা হবে সংযুক্ত। শুধু সেটা নয়, আরো খারাপ লাগে যখন আমরা ওই আয়াতটা পড়ি সূরা তাকবীরের, যেখানে আল্লাহ তাআলা বলেছেন শপথ, হ্যাঁ, যে সূর্য গুটিয়ে নিয়ে যাবে, আলোহীন করে দেওয়া হবে সূর্যকে, বিক্ষিপ্ত হবে তারকারাজি।
জি
তারপরে যে সূরা, ওই সূরার নয় নাম দশ আট নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলছেন, জিজ্ঞাসা করা হবে যখন মাটি চাপা দিয়ে জীবন্ত গ্রথিত কন্যাটিকে কোন অপরাধে তোমাকে মেরে ফেলা হয়েছিল। এই যে জাহেলিয়াতের যুগে যেটা হয়েছে, যেটা এখনো আবার হচ্ছে কিন্তু অনেক মানে টেকনোলজিকে ব্যবহার করে, যে জীবন্ত গ্রথিত সন্তানকে জিজ্ঞা, মানে আল্লাহ তাআলা কিন্তু আমাকে সিলেবাস দিয়ে দিয়েছেন, এমন নয় যে উনি সময়ের ভিতর আমাকে ছেড়ে দিয়েছেন, আমাকে সেই সিলেবাস দিয়েছেন যে তোমাকে কিন্তু এরকম এরকম জিজ্ঞাসাবাদ করা হবে, তুমি এই এই করো আর এই এই করো না।
অবশ্যই।
তারপরেও আমরা কিভাবে ভুলে বিভ্রান্তিতে যাই। এবং পুরো দুনিয়াতে আসলে দুটো জিনিসের খুবই বেশি প্রকটভাবে এখন সমস্যা সৃষ্টি করছে, সেটা হলো আমরা নিজস্ব রবকে ভুলে যাওয়া। আমি বলছি আমি আল্লাহকে মানি, কিন্তু আচরণে কাজে নেই। আর দ্বিতীয় হলো মেটেরিয়ালিজম, ভোগবাদিতা। এটা কিন্তু আমাকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। আমি নিজেকে অনেক গর্বিত মনে করছি, আমার যখন কিছু বেড়ে যায় তখনই মনে করি আমার আর গর্বে মাটিতে পা পড়ে না। এই যে জিনিসগুলো আমি করছি, সময়কে এটা অপচয় ছাড়া আর কিছুই নয়। এই যে একটু আগে বলছিলাম ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম। আসর কিন্তু সময়টা খুব কম, সেটা যেমন একটি সিম্বলিক, তেমনি কালের কসমও বলে অনেকে এটা ট্রান্সলেশনে, যে কাল, কারণ কাল একটি বিশাল ব্যাপার, অনন্তকাল আছে, এই সীমিত জীবনের পৃথিবীর কালটি আছে। নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রেহাই পাবে শুধু তারা যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তাই না?
সৎ কাজ করেছে,
তো এগুলো আমাদের খুব খেয়াল করতে হবে প্রতিদিন প্রতিদিন। এবং আরও একটি হাদিসে আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বেই মূল্যায়ন করো। সেটা কি কি? যে বৃদ্ধ হওয়ার আগে যৌবনে, অর্থাৎ যৌবনের ইবাদত, যৌবনের যে তেজ, যেই তেজস্বিতা থাকে, মানুষের সাহস থাকে, সেটা কিন্তু বৃদ্ধ বয়সে থাকে না। কাজে যৌবনেই তুমি যা যা ভালো কিছু করার করে নাও, তারপর বৃদ্ধ বয়স, হ্যাঁ, সেই সময় কিন্তু শয়তানের ওয়াসওয়াসা অনেক বেশি থাকে।
কন্ট্রোল কন্ট্রোল করা, তখন সেই সময়কালটা কন্ট্রোল করে নিজ
তারপর দ্বিতীয় হলো অসুস্থতার আগেই সুস্থতায়, কারণ আমি সুস্থ আছি কিন্তু কখন অসুস্থ হয়ে যাব আমি জানি না। তারপর আছে দরিদ্র হওয়ার আগেই সচ্ছলতায়, তুমি দান করবে, সাদাকা করবে, আত্মীয়কে সেবা করবে, তোমার টাকা পয়সা আছে, সবই আছে, কিন্তু সেটা সচ্ছল অবস্থাতেই করে ফেলো। দরিদ্র হয়ে গেলে হয়তো এটা অতখানি আর পারবে না। আল্লাহ সুযোগ দিয়েছেন ব্যস্ত হয়ে যাবার আগে অবসরে, আর মৃত্যুর আগে জীবনে। এই যে ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসরে, অবসর হলেই তো বলেছেন ফাইদা ফারাগতা ফানসাব। এটা আমরা কয়জন মনে করি, একটু ব্যস্ত থেকে অবসর হলেই আমরা সেলফোন নিয়ে বসে যাই। আমরা সেই রিল্যাক্স হওয়া মানে এখন আমাদের সেলফোন দেখা, সামাজিক মাধ্যমে কে কি করলো এটা দেখা, এটা যে কিভাবে সময়কে কিল করছে, মানে এটার বাংলা আমি খুঁজে পাচ্ছিলাম না যখন চিন্তা করছিলাম যে একজন স্কলার বলেছেন যে তুমি তো আসলে সময়কে কিল করাচ্ছে, মার্ডার করা ভালো। উনি
রাইট, কিলিং হচ্ছে একবার ধীরে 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 you are taking it towards the end.
হ্যাঁ,
R G
why not যে সময়কে ভালোভাবে ব্যবহার করে ওইটাকে শেষ করে ফেলো, শেষ করে ফেলো, মানে এখানে উনি বলছেন মার্ডার করো, মানে পজিটিভলি বলেছেন জিনিসটা।
করে শেষ করে দেয়
তো এটা আমাদের প্রত্যেক দিন খেয়াল রাখতে হবে যে আমি সময়কে নষ্ট করছি কিনা, আমি আসলে সময়কে কাজে লাগাতে হবে, কাজে লাগাতে হবে।
কিভাবে ব্যবহার। হুম হুম।